হ্যালো স্টুডেন্টস, আমি Nitish Sir, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করবো NEP 4 ইয়ার আন্ডার গ্র্যাজুয়েট প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো তাদের জন্য কিন্তু আজকে আমি NEP 2nd Semester IDC যে তোমাদের পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন বলে যে পার্টটা রয়েছে সেখান থেকে অতি গুরুত্বপূর্ণ আজকে একটা topic unity of command. Okay, এই নিয়ে কিন্তু আজকে আলোচনা করব। ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনগুলো তুমি সবার আগে পেতে পারো। এছাড়া তোমরা যারা ভাবছো যে অনলাইনে আমাদের থেকে নোটস নেবে, ক্লাস করবে, তারা সময় নষ্ট না করে যোগাযোগ করো আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বারে অথবা 6295916282 নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি যেটা রয়েছে পুরো প্রোগ্রাম কোর্সে যারা স্টুডেন্ট রয়েছে বা মাল্টিডিসিপ্লিনারি কোর্সে তাদের কোর্স ফি কিন্তু 699 রুপিস এবং যারা Major কোর্সে রয়েছে তাদের জন্য কোর্স ফি 999 রুপিস। তো সময় নষ্ট না করে আজই যোগাযোগ করো আমাদের সেন্টারে এবং যুক্ত হয়ে যাও আমাদের অনলাইন ক্লাসে। চলো শুরু করছি আজকের ক্লাসটা ডিটেলসে। দেখো, ইউনিটি অফ কমান্ড বলতে গেলে আদেশের ঐক্য বোঝাচ্ছে। ইউনিটি অফ কমান্ড বলতে কি বোঝায়? আদেশের ঐক্য। কি এই আদেশের ঐক্য? চলো জেনে নেই আজকে আদেশের ঐক্য সম্পর্কে বা ইউনিটি অফ কমান্ডের সম্পর্কে। দেখো কি হয় ইউনিটি অফ কমান্ড বা আদেশ। আদেশ কাকে বলছে? সাপোজ ঊর্ধ্বতন কর্তৃপক্ষ কর্তৃক যদি নিম্নতন কর্তৃপক্ষকে কিছু আদেশ দেওয়া হয় বা কিছু জানানো হয়, কিছু করতে অনুরোধ করা হয়, তখন তাকে বলা হয় আদেশ। অর্থাৎ এখানে কি বলেছে? আদেশের ঐক্য বলতে বোঝায় যে কোনো সংগঠনের প্রতিটি কর্মচারী কেবল একজন মাত্র ঊর্ধ্বতন প্রশাসকের কাছ থেকে নির্দেশ নেবেন। অর্থাৎ সাপোজ মনে করো আমি বলছি আমাদের GJCC অর্থাৎ Gyan Jyoti Coaching Center. এবার Gyan Jyoti Coaching Center যে সিইও আছে, চিফ এক্সিকিউটিভ অফিসার যে আছে সিইও, সেই সিইওর থেকে আমাদের প্রত্যেককে নির্দেশ নিতে হয় এবং সে যা নির্দেশ করবেন আমরা সেই অনুযায়ী কিন্তু কাজ করব। এবং আমাদেরকে বলা হয় তোমরা এতটা করে ক্লাস দেবে, তোমরা এইভাবে ক্লাস নেবে, তোমরা এইভাবে করে দেবে। তো আমাদেরও ওনার যে রয়েছে সেই ওনার বা আমাদের যে সিইও রয়েছে সেই সিইওর নির্দেশেই কিন্তু আমরা চিফ এক্সিকিউটিভ অফিসারের নির্দেশেই কিন্তু আমরা কাজ করে থাকি। অর্থাৎ প্রতিটা অফিস বলো, যেমন গুগলের ক্ষেত্রে বলো, গুগলের একজন সিইও আছে, তার নির্দেশে তার কর্মচারীরা কাজ করে। অর্থাৎ ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বলতে গেলে যাকে বোঝায় তার নির্দেশে কিন্তু পুরো সিস্টেমটা চলে বা পুরো সিস্টেমটার মানুষজনরা কাজ করে। ওকে, লুথার গালিক মনে করেন একজন কর্মী বহুজনের আদেশের অনুবর্তী হলে বিভ্রান্ত হয়ে পড়বে, অযোগ্য ও দায়িত্বহীন হয়ে পড়বে। একজনের অধীন হলে সে হবে সুবিন্যস্ত, দক্ষ ও দায়িত্ববোধ সম্পন্ন। ওকে, বলছে এই নীতি অনুযায়ী একটি সংগঠনে একজন ব্যক্তি তার ঊর্ধ্বতন শুধুমাত্র একজন ব্যক্তির কাছ থেকেই কিন্তু আদেশ গ্রহণ করবেন এবং শুধুমাত্র সেই ব্যক্তির কাছেই দায়বদ্ধ থাকবেন। আদেশের ঐক্য বা নীতি অনুযায়ী সংগঠনের কর্মচারীবর্গ একজন ব্যক্তির আদেশেই মেনে চলবে এবং সেই আদেশের অনুবর্তী হয়েই তাদের কিন্তু কর্তব্য সম্পাদন করবে বা করতে হবে। একই ব্যক্তিকে যদি একই সঙ্গে একাধিক আদেশের অনুবর্তী হয়ে কাজ করতে হয় তাহলে প্রশাসনিক কাজকর্মে বিভ্রান্তির সৃষ্টি হবে এবং প্রশাসনের মান তথা উৎকর্ষ ব্যাহত হবে। অর্থাৎ মনে করো একটা কর্মসংস্থানে আমি কাজ করছি এবং সেখানে মনে করো বিভিন্ন যদি ঊর্ধ্বতন বা আমার উপরে যদি অনেকজন কর্তৃপক্ষ থাকে তাহলে কি করবে, এক একজন এক এক রকমের আদেশ দেবে, তাহলে সেটার মাধ্যমে কিন্তু কাজ করাটা কিন্তু পসিবল হয় না। সেই জন্য দেখবা বড় বড় কোম্পানিগুলোতে একজন সিইও থাকে এবং সেই সিইও যে নির্দেশ দেবেন সেই নির্দেশ অনুযায়ী কিন্তু পুরো কোম্পানিটার কাজ চলবে বা অফিসগুলো কিন্তু কাজকর্ম চলবে। তো আদেশ বা কমান্ডের ঐক্য আশা করি বুঝতে পেরেছো। তো তোমাদের পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন যে পার্টটা রয়েছে যারা নিয়েছো আইডিসিতে তাদের জন্য বলে রাখি, খুব ইজি একটা সাবজেক্ট, খুব ভালো করে তোমাদের পড়া উচিত এবং পড়তে হবে। শুধুমাত্র যে নোটসগুলোকে খালি পরীক্ষার আগে ঝালাই মালাই করে যাবো এমনটা নয়, প্রথম থেকে পড়াশোনা করো, পরীক্ষার এখনও যথেষ্ট সময় রয়েছে। এমনকি এই সংক্ষিপ্ত সময়ের মধ্যেও কিন্তু অনেক কিছু কভার আপ করতে পারি আমরা বা করা যায়। তো তোমরা যারা ভাবছো যে আমাদের সেন্টারে অ্যাডমিশন নেবে তারা সময় নষ্ট করো না। আমাদের অফিসিয়াল নাম্বার তোমাদের চোখের সামনে তোমরা দেখতে পাচ্ছ 6295916282 এবং 7076398606 নাম্বার, তোমরা চাইলে সরাসরি আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.